যখন চলে যাবে না তখন নেওয়া লাগবে।
tojammel hossain নামে একজন ব্যক্তির হত্যাকাণ্ড, তাকে তার ঠিকানা গাবতলী থানার দুর্গাহাটা ইউনিয়নের বটিয়া ভাঙ্গা নামক একটা স্থানে একটা বিয়ে বাড়িতে সে দাওয়াত খাওয়ার জন্য গিয়েছিল। দুপুরের দাওয়াত খেয়ে বিকাল সাড়ে পাঁচটার দিকে যখন সে আসে, তার সঙ্গে নয়ন ছিল, আসাদুর রহমান আসাদ নামে আর একজন ব্যক্তি ছিলেন। তিনজন মিলে একটা মোটরসাইকেলে তারা আসতেছিলেন। এই মোটরসাইকেলের পথ আসামিরা রুদ্ধ করে ওই বটিয়া ভাঙ্গা নামক স্থানের চার মাথায়। সেখানে এই মোকদ্দমার আসামি বাবুল প্রামাণিক এবং আসামি মনিরুজ্জামান এলাইস মিশু এবং মানিক, এরা ওই তাদের হাতে যে ধারালো অস্ত্রশস্ত্র ছিল এগুলি দিয়ে ঘাড়ে এবং মাথায় কোপ মেরে তাকে গুরুতরভাবে জখমপ্রাপ্ত করে এবং মোটরসাইকেল থেকে সে পড়ে যায়। এবং অন্য যে আসামি দেলোয়ার হোসেন, সে হুকুমদাতা ছিল। পিন্টু এলাইস মাজিদুর রহমান সে ছিল সহযোগিতা করেছে। আশিকুর আশিকুর রহমান আশিক হাসান ওরফ এলাইস আশিক, সেও সহযোগিতাকারী হিসেবে ছিলেন। এবং আরেকজন আসামি শান্ত নাম তার, সেও সহযোগিতায় ছিল। এই আসামিরা যখন এই হত্যাকাণ্ডের সহযোগিতা দেয় তখন নয়ন নামে একজন ব্যক্তি বাধা দেয়। নয়নকে মারপিট করে আশিক এবং আসাদকে মারপিট করে। আসাদ যখন বাধা দেয় যে হত্যাকাণ্ড তোমরা সংগঠিত করো না, তখন তাকে মাজিদুর রহমান পিন্টু তাকে বাধা দেয় দিয়ে এবং তাদেরকেও মারপিট করে। এই মারপিটে আহত হওয়ার পরে তাকে হাসপাতালে দ্রুত নিয়ে যাওয়া হয়। ডাক্তার সাহেব দেখার পরে তাকে মৃত ঘোষণা করে। ঘটনার প্রেক্ষিতে তার আপন ভাই, যিনি চাক্ষুষ সাক্ষ্যের নয় বটে, তিনি এই ইজাহারটা দাখিল করেন। ইজাহারটা দিলে দীর্ঘ পরে চার্জশিট দাখিল হয় এই মামলাটায়। তদন্তকারী কর্মকর্তা এটা চার্জশিট দাখিল করলে আদালত এই মোকদ্দমাটায় মোট সতেরো জন সাক্ষীকে পরীক্ষা করেছেন। তা আমি পরিবারের যারা লোকজন ছিলেন, এই তোজাম্মেল সাহেবের পরিবারের যে লোকজন ছিলেন, তাদের কাছে আমরা জিজ্ঞাসা করেছি, তারা এই রায় খুব খুশি হয়েছে। দীর্ঘদিন পরে, দীর্ঘ বিলম্বে হলেও এই প্রত্যাশিত রায়টা পেয়ে তারা সকল সকলেই তারা মনে করে যে তাদের যে পরিবারের সদস্য মারা, তাকে হত্যা করা হয়েছে, তার একটা ন্যায় বিচার তারা পেয়েছে মর্মে তারা আদালত অঙ্গনে এই মতামতটা প্রকাশ করেছে।